আজ দোসরা বৈশাখ, সাল চোদ্দোশো বত্রিশ, ইংরাজির sixteenth April two thousand twenty five. Eighteen fifty three মানে আঠেরোশো তিপ্পান্ন সালে এই sixteenth April Great Indian Peninsular রেলওয়ের প্রথম যাত্রীবাহী ট্রেনের সূচনাকে চিহ্নিত করে। ট্রেনটি মুম্বাই থেকে থানের মধ্যে চলাচল করে। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে গান্ধীজি এই দিনে উপবাস ঘোষণা করেন। ষোলোই এপ্রিল ভারত বিশ্ব কণ্ঠস্বর দিবস পালন করে, যা কণ্ঠস্বর এবং কণ্ঠস্বরের যত্নের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির একটি দিন। জাতীয় অর্কিড দিবস বা ন্যাশনাল অর্কিড ডে, এই দিনটি আনুষ্ঠানিকভাবে জাতীয় অর্কিড দিবস হিসেবে মনোনীত হয়েছে। অর্কিডের সৌন্দর্য এবং বৈচিত্র্য উদযাপনের জন্য উৎসর্গীকৃত, যা তাদের প্রাণবন্ত রং, জটিল আকার এবং প্রায়শই সুগন্ধি ফুলের জন্য পরিচিত। এই দিনটি প্রতিষ্ঠিত হয়েছিল অর্কিড ফেইথের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। মাইক এবং ফেইথ ইয়াং তাদের মেয়ে অর্কিড ফেইথকে সম্মান জানাতে এবং অর্কিডের সৌন্দর্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ষোলোই এপ্রিল দিনটি ধার্য করেছিলেন। আজ ন্যাশনাল এগস বেনেডিক্ট ডে, জাতীয় ডিম বেনেডিক্ট দিবস উদযাপন করা হয়। এটি একটি দীর্ঘপ্রিয় ব্রেকফাস্ট বা ব্রাঞ্চ ডিশ। ডিম বেনেডিক্ট পোচ করা ডিম, হল্যান্ডস সস এবং ইংলিশ মুফিন দিয়ে তৈরি হয়। আজ তাহলে শেষ করলাম এখানে। ধন্যবাদ।